ভাই রে ভাই, আজকের বিপিএল এ যে খুলনা রাজশাহী যে ম্যাচটা হলো, আসলে অসাধারণ একটা ম্যাচ হয়েছে, দেখার মতন একটা ম্যাচ হয়েছে। আসলে খুলনার লাস্টের দিকে এসে তো প্রায় যারা খুলনার দর্শক আছেন, তাদের তো মানে হার্টবিট টুপুস টুপুস হচ্ছিল যে কি একটা অবস্থা, যে 210 রানের টার্গেট দিয়েও যদি এই ম্যাচ হেরে যায়, এটা কি মেনে নেওয়া যায়? আসলে যে ম্যাচটা প্রায় কিন্তু হারে যাওয়ার লাইন হয়ে আসছিল, কিন্তু লাস্টের দিকে এসে দর্শকের কিন্তু হার্টবিট উঠানামা করছিল মনে হয়, যে যারা খুলনার যারা দর্শক আছেন তাদের প্রায় কিন্তু জিতে যাওয়ার অবস্থা হয়ে গেছিল রাজশাহীর। তারপর কিন্তু লাস্টে কিন্তু আসলে খুলনা ম্যাচটা কিন্তু জিতে গেছে। তাই এই ম্যাচটা কিন্তু প্রায় হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা হয়ে যেছিল। লাস্টে দেখলাম যে মেহেদী হাসান মিরাজ যে সময় এটা হাসান মাহমুদের লাস্টের এক বলে মনে হয় 9 রান লাগতো, সেই সময় মনে হয় মেহেদী হাসান মিরাজের একটু শ্বাস ছাড়ে বাঁচতে দেখলাম যে এই 210 রানের টার্গেট দিয়ে যদি এই ম্যাচটা হেরে যায়, আসলে একটা দর্শকের জন্য একটা হতাশ, দর্শক হতাশ হয়ে যেত। কিন্তু জাস্ট তারপরেও কিন্তু ম্যাচটা যে খুলনা যাচ্ছে, দর্শকরা কিন্তু লাস্টে যায় খুশি হয়েছে যে না, আগের একটা ম্যাচ কিন্তু একবার কিন্তু দেখলাম যে জিতা ম্যাচ রংপুরের সাথে খুলনার জিতা ম্যাচটা, সেই ম্যাচটা কিন্তু এই যে খুলনা কিন্তু হেরে গেছিল। সেদিনকে কিন্তু দর্শক অনেক হতাশ হয়েছিল। মেহেদী মিরাজরও দেখলাম সে ব্যাট কিন্তু ছুঁড়ে ফেলা দিতে। আসলে এটা রাগ হওয়ারই কথা ছিল যে লাস্টে দেখলাম যে রংপুরের যে 18 বলে 22 রান লাগতো, সেই রানও কিন্তু খুলনা নিতে পারছিল না। সেই একটা সেদিনকে কিন্তু মিরাজকে দেখছিলাম অনেক একটা রাগ দেখাতে। আসলে এটা রাগ হওয়া স্বাভাবিক যে এই কয়টা রান যদি না নিতে পারে, সে সময় ব্যাটসম্যান ছিল পাঁচ ছয়টা, তারপরও এই রানটা যদি না নিতে পারে, কিন্তু আজকের ম্যাচটা যদি 210 রানের টার্গেট দিয়ে যদি হাত ছাড়া হয়ে যায়, আর তারপরেও কিন্তু দর্শকরা কিন্তু যে সময় হাসান মাহমুদ যে সময় ওভার বাকি ছিল একটা, সেই সময় একটা দর্শকের কিন্তু একটা আশা ভরসার জায়গা ছিল যে না, এই ম্যাচটা হয়তো বা খুলনা জিততে পারবে। কিন্তু হাসান মাহমুদ না থাকলে হয়তো বা এই ম্যাচটা জিতা সম্ভব না হতে পারতো। কিন্তু হাসান মাহমুদের যে দর্শকরা যে এটা আশা করছিল, সে আশাটা কিন্তু হাসান মাহমুদ রাখছে, কারণ তার ওভারে 17 রান নিয়ে যাবে এটা আসলে ভাবা যায় না যে তার ওভারে 17 রান নিতে পারবে। সেই আশাটা কিন্তু হাসান মাহমুদ রাখছে যে তার ওভারে সে 17 রান কিন্তু নিতে দেয় নাই, সে কিন্তু দারুণ একটা বল করছে। সেটা কি সে কিন্তু ইনামুল হক বিজয় ছিল দারুণ ফর্মে, সে কিন্তু সেঞ্চুরি করছে। সেঞ্চুরি করেও কিন্তু সে সেভাবে কিন্তু আনন্দ করতে পারে না, কারণ ম্যাচটা কিন্তু রাজশাহীকে সে জিতাতে পারে নাই, যার কারণে কিন্তু সে একটু সেভাবে কিন্তু 100 করার পরেও সে খুশি হতে পারে না যে ম্যাচটা জিতে পারলাম না। তা মানে সেট ব্যাটসম্যান ছিল। তো এই জায়গায় যদি হাসান মাহমুদ না অন্য বলার হইতো, হয়তো বা এই ম্যাচটা বাইর করে নিয়ে যেতে পারতো। কিন্তু হাসান মাহমুদের পরে দর্শকের, তারপরে মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেনের একটা ভরসার জায়গা ছিল যে এর ওভারে এতগুলো রান নেওয়া সম্ভব হবে না। দর্শকরা একটা আশা ছিল, সে আশাটা আসলে পূরণ করছে হাসান মাহমুদকে, যে লাস্টে দারুণ বল করছে। যা হোক, খুলনা কিন্তু যে লাস্টে আজকের রাজশাহীর সাথে ম্যাচটা জিতে, কিন্তু যা হোক এখনো কিন্তু দ্বিতীয় রাউন্ডে যাওয়ার একটা আশা ভরসা বাঁচা রাখছে। আজকে হারে গেলে হয়তো বা ছিটকে যাওয়ার একটা সম্ভাবনা হয়ে যেত। যা হোক, দর্শকের আশা বাঁচা রাখছে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।